টপ টপ করে ঘাম ঝরতে শুরু করলো তৃণমূলের বড় মাথাদের। শেখ শাহজাহান যে সমস্ত টাকা কালেকশন করত সব বিল হতো পার্টির নামেই, আর টাকাগুলো যেত দুই বড় কর্তার কাছে। সন্দেশখালির টাকার লেনদেনের আসল কর্তা কারা সেটা ফাঁস করেই দিল শাহজাহানের অ্যাকাউন্টেন্ট। শেখ শাহজাহান সংক্রান্ত মামলায় সিবিআই এবং ইডি গতকাল রাত থেকেই জোরদার তল্লাশি অভিযানে নেমেছিল সন্দেশখালি এবং তার সংলগ্ন ধামাখালি এলাকায়। গোয়েন্দাদের কাছে আগেই খবর ছিল মাছের ব্যবসার আড়ালে নাকি চলছিল বেনিয়মের খেলা। অভিযোগ, মাছের আমদানি রপ্তানি করার আড়ালে শেখ শাহজাহানের একাধিক কোম্পানি বিপুল টাকা তছরূপ করছিল। এরপর ফেব্রুয়ারি মাসে ইসিআইআর দায়ের করে তদন্ত শুরু করে ইডি। তল্লাশি চলে হাওড়া, কলকাতা সহ একাধিক এলাকায়। এরপর আজ শেখ শাহজাহান ঘনিষ্ঠ মাছ ব্যবসার সঙ্গে যুক্ত এই সকলের বাড়িতে হানা দেন গোয়েন্দারা। সামনে উঠে আসে শেখ শাহজাহানের অ্যাকাউন্টেন্ট মইদুল, শেখ শাহজাহানের হিসাবরক্ষক বিজয় সাহা। দুজনেই জানান এই মইদুল মূল হিসাব দেখাশোনা করতেন। শাহজাহানের কটি ব্যাংক অ্যাকাউন্ট, কোন কোন অ্যাকাউন্টে মাছের ব্যবসার লেনদেন, সবই নাকি জানতেন মইদুল। বিজয় সাহা বলে দেন, ধামাখালি মার্কেট, সরবেড়িয়া মার্কেট থেকে পার্টিরা মাছ দেয়, আমাদের ছেলেরা সেগুলো কেনেন, তারপর মাছ বিভিন্ন কোম্পানিতে যায়, এরপর প্রতিটি পার্টির নামে বিল করে দেয়। প্রায় কয়েকশো কোটি টাকার ব্যবসা রয়েছে, 70 থেকে 80 জন মাছের ব্যাপারী রয়েছে, ওরাই মার্কেট থেকে মাছ কিনে দিত আর টাকাগুলো যেত শেখ সাবিনার ব্যাংক অ্যাকাউন্টে। মূলত এই টাকা পয়সারই হিসাব দেখতেন মইদুল। উল্লেখ্য, এই দিনের এই ইডি অভিযান ঘিরে সরগরম হয়ে ওঠে ধামাখালি। ধামাখালির কাছে একটি মাছের পাইকারি বাজার ঘিরে চলে তল্লাশি। প্রশ্ন ওঠে, তাহলে কি শ্যালক রিন্টু মোল্লার বাড়িতে নথি পাচার করতেন মইদুল? শেষমেশ রিন্টু মোল্লারও খোঁজ পান ইডি এবং সিবিআই আধিকারিকরা। তাকেও জিজ্ঞাসাবাদ করে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। শেখ সাবিনা, শেখ শাহজাহানের অন্যতম ঘনিষ্ঠ, তার অ্যাকাউন্টেই যেত টাকা।